আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো আপনার মোবাইলে যদি স্টোরেজ ভরে যায় কিন্তু আপনার মোবাইলে ফটো, ভিডিও অথবা অডিও কোনো ফাইল নাই অথবা তেমন কোনো ফাইল নাই, কিন্তু আপনার স্টোরেজ মানে মেমোরিটি যতটুকু ইউজ করার কথা তার থেকে বেশি ইউজ হয়ে গেছে, কিন্তু কেন হচ্ছে আপনি বলতে পারেন না। আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই সমস্যাটি কেন হয় বা এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন। তো আমি যে মোবাইলটি দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে রেডমি ফোন। আপনার যে কোনো মোবাইল হইতে পারে, কোনো সমস্যা নেই। আমার এখানে স্টোরেজটা দেখুন কত, চৌষট্টি জিবির আছে, একষট্টি পয়েন্ট জিরো জিবি। এখানে একষট্টি জিবি কিন্তু আমার ইউজ হয়েছে এবং চৌষট্টি জিবি তিন জিবি এখানে খালি আছে। তো আমরা এখন যাব কোথায়? আপনার যদি এমন হয় যে আপনার মেমোরিতে অথবা ফাইলে তেমন কিছু নাই কিন্তু আপনার স্টোরেজটা ভরা, তখন আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে দেখবেন অ্যাপস নামে একটি অপশন আছে, অ্যাপসের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে ম্যানেজ অ্যাপস নামে আরেকটি অপশন পাবেন, ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করবেন এবং এখানে আপনার যতগুলো অ্যাপস আছে সবগুলো দেখতে পারবেন। এখানে বাই অ্যাপস নেম এখানে ক্লিক করব। তো এখানে সিলেক্ট করা আছে অ্যাপস নেম, তারপর আছে ইউজার রিসেন্ট, তারপর আছে স্টোরেজ ইউজ। আমরা এখান থেকে স্টোরেজ ইউজ এটা আমরা ইউজ করব। এটা যদি ক্লিক করি তাহলে আমাদের যে স্টোরেজটা কোন অ্যাপসে কতটুকু ইউজ করছে, যেটা সবচেয়ে বেশি ইউজ হয়েছে সেই অ্যাপসটা আমরা প্রথমে দেখতে পারবো। যেমন আমার এখানে পিসিআর্ট আছে, ফেসবুক আছে, ক্যাপকাট আছে, দারাজ আছে, তারপরে ইউটিউব আছে, মেসেঞ্জার আছে, গ্যালারি আছে। এগুলো কিন্তু আমাদের সবচেয়ে বেশি স্টোরেজটা ইউজ হয়েছে, এতে কিন্তু আমাদের মেমোরিটা ইউজ হয়ে গেছে। তো আমরা এখন কি করব? তো আমাদের দেখুন যে পিসিআর অ্যাপসটি আছে, এখানে যদি আমরা ক্লিক করি এবং এখান থেকে নিচে দেখুন ক্লিয়ার ডাটা নামে আরেকটা অপশন আছে। তো ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করব, এখান থেকে ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করব, ওকের উপরে ক্লিক করব। আবারও এখান থেকে clear all data, okay click করার আগে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। দেখুন এটা স্টোরেজ আছে কত, one point seven zero G B. তো আমরা যদি এখন ক্লিয়ার অল ডাটা এবং ওকের উপরে ক্লিক করি তাহলে দেখবেন এখান থেকে কত জিবি আছে, এখন দুশো এগারো এমবি শুধু কিন্তু এখানে আছে। দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে one point four four G B, ঠিক আছে, এটা হচ্ছে ফেসবুক আমাদের। এখান থেকে যদি আমরা ক্লিয়ার ডাটা করি, তবে ক্লিয়ার ডাটা করলে মনে রাখবেন আপনার এটার ভিতরে যত মানে ডাটা ইউজ হয়েছে সেগুলো কিন্তু চলে যাবে। আপনারা যদি ফেসবুকটি আপনি ক্লিয়ার ডাটা করেন, আপনার যে অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সেটি কিন্তু চলে যাবে। আপনার যদি নাম্বার এবং পাসওয়ার্ড মনে থাকে তাহলে তো আপনারা পুনরায় লগ ইন করতে পারবেন। লগ ইন করতে যদি সমস্যা না হয় তাহলে আপনি এখান থেকে অ্যাপসটি আনইনস্টল করে দেবেন এবং ওকে করে দেবেন ক্যাপকাট। তো এখানে আছে কত, ওয়ান পয়েন্ট ইলেভেন জিবি। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমি আনইনস্টল করবো না, এটা আমি ডাটা ক্লিয়ার করে দেবো। আপনার কাছে যদি অ্যাপসটি থাকে, যদি আপনি চান যে আবার ইনস্টল করবেন নতুন করে, তাহলে আপনি আনইনস্টল করে দিতে পারেন, সবচেয়ে ভালো হয়। তাহলে তাহলে আপডেট অ্যাপসটি আপনি পাই যাবেন যখন আপনি ডাউনলোড করবেন এবং এখান থেকে ক্লিয়ার অল ডাটা করে দিতে পারেন। তো আমি এখান থেকে এটাও ক্লিয়ার অল ডাটা করে দিচ্ছি।
এটা আছে কত দেখুন ওয়ান পয়েন্ট ইলেভেন জিবি, কিন্তু এগুলো আমার কিন্তু চলে যাবে। তো এখান থেকে ডাটাটি ক্লিয়ার করে সাতশো আটান্ন এমবি শুধু চলে আসছে। তো আর বেশি আমি এখান থেকে দেখাচ্ছি না, আপনারা চাইলে আরো সবগুলো অ্যাপস এখান থেকে কিন্তু ডাটা ক্লিয়ার করে নিতে পারেন। তো এখন যদি আমি আমার স্টোরেজটা আপনাদেরকে দেখাই, প্রথমে আমি সেটিংয়ে চলে আসছি, এখান থেকে অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করবো, কারণ আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এখান থেকে দেখাইছিলাম যে স্টোরেজটা আছে, এখানে কিন্তু ছিল একষট্টি জিবি, এখানে কিন্তু আমাদের চলে আসছে আটান্ন জিবি। দেখুন এই আটান্ন জিবি। তো আমাদের কিন্তু অনেকগুলো এখান থেকে এসে মেমোরিটি খালি হয়ে গেছে। তো আপনাদের যদি এভাবে দেখেন যে আপনার মেমোরিতে কোনো কিছু নাই, কেন আপনার মেমোরিটি ফুল দেখাচ্ছে সেটা আপনি বলতে পারছেন না, তখন আপনি এভাবে একটু একটু করে অ্যাপসের ডাটাগুলো ক্লিয়ার করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্পেসটি অনেক বেড়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর অ্যান্ড্রয়েড ফোনের বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনাদের অনেক উপকার আসবে এবং আপনার দরকার আছে ভিডিওগুলো। আপনারা চাইলে একবার আমাদের চ্যানেল থেকে ঘুরে আসুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.